অবাক হতে হয়, দল সংগঠন করে মানুষ এমনভাবে পচে গেছে, এমনভাবে বিবেচনা হারিয়ে গেছে, কেউ কারো বিরুদ্ধে ভালো মন্দ বিবেচনা করার চেষ্টা করে না, নির্দ্বিধায় বলে যাচ্ছে। মনে রাখবেন, যেই জিনিসে আপনার বিবেকের ক্ষতি করে সেই জিনিস থেকে আপনি বেঁচে থাকবেন। কোনো জিনিস যদি আপনি বেশি ভালোবাসেন সে আপনাকে বোকা বানাবে, এ কথাই ঠিক। আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে, দুইটার একটা উঠে গেলে আর একটা চলে যায়। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা আদরাকা মিম্মা আদরাকা নাস মিন কালামিন নবুয়াতিল উলা, সকল নবীর একটা বাক্য ছিল। দাউদ আলাইহিস সালামের বাক্য সেটাই ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের বাক্য সেটাই ছিল, আদম আলাইহিস সালামের বাক্য সেটাই ছিল, মুসা আলাইহিস সালামের বাক্য সেটাই ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাক্য সেটাই ছিল। ইজালাম তাস্তাহি ফাসনা মা শি'তা, লজ্জা করবে না যখন সব পাপ করতে পারো তখন তুমি লজ্জা নেই যার, সব পাপ আছে তার, লজ্জা নেই যার, সব পাপ আছে তার, লজ্জা আছে যার, পাপ নেই তার, বদনাম নেই তার, ধোঁকাবাজি নেই তার, প্রতারণা নেই তার, বিরোধিতা নেই তার, জেল হাজত জুলুম নির্যাতন নেই তার। লজ্জা দিয়ে ঈমান বাঁচাতে হবে, ঈমান দিয়ে জান্নাত বাঁচাতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার শেষে চলে আসলাম। মনে হচ্ছে যেন আমাদের পরিচালক যে দায়িত্ব দিয়েছেন সেটা মনে হয় লম্বা হয়ে যাচ্ছে। যাক, ফিরে আসি। অত্র প্রতিষ্ঠান খুব কষ্টের মাধ্যমে আছে, মধ্যে আছে, যেটা আমরা বুঝতে পারলাম। আর আমি abdur razzak bin yousuf, আমাকে আপনাকে দান করার জন্য বলা হলো। আসলে তার ভালো ধারণাই ভালো যে আব্দুর রাজ্জাক সাহেব এত বড় জামিয়া সালাফিয়া চলে কি করে, প্রতি মাসে 32 লক্ষ বেতন লাগে, এবার জানুয়ারিতে গিয়ে আরও বেশি হয়ে যাবে, 35-40 লক্ষ মতো বেতন লাগবে। এক মাসে 32 থেকে 45 লক্ষ টাকা, 32 থেকে 35 লক্ষ টাকা বেতন লাগে, তো দুই এক টাকা নয়। এ দিয়ে আরও দুটা প্রতিষ্ঠান সারা বছর চলবে। এটা হয় কিভাবে? আমিও ভাবি হয় কিভাবে, এটা আমিও বুঝতে পারি কিভাবে যে হয়। জামিয়া সালাফিয়া বৈদেশিক পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া সৌদি আরবের পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া দেশের কোনো বিত্তশালী দিয়ে চলে না। কেউ জামিয়া সালাফের মাঠে গিয়ে বলতে পারবে না যে আমি এত টাকা দিয়েছি, আমার কথাটা মানতে হবে। এরকম বলার মানুষ জামিয়া সালাফিয়া নেই। জামিয়া সালাফিয়া প্রায় 5000 ছেলে মেয়ে আছে।
জামিয়া সালাফে প্রায় 300 জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। জামিয়া সালাফে 519 জন এতিম আছে, 519 জন এতিম। জামিয়া সালাফে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এখানে যেটা, সেটা প্রায় 70 থেকে 100 বিঘা জমির ওপরে। বাকি যা আছে ধীরে ধীরে হয়ে যাবে সব। বিশাল প্রতিষ্ঠান জামিয়া সালাফে, যেটা আপনার ডাঙ্গিপাড়া, সেটা প্রায় 40 বিঘা জমির ওপরে। যেটা মহিলা শাখা রাজশাহী দিনাজপুর, সেটা 60 থেকে 70 বিঘা জমির উপরে। যেটা দিনাজপুর, সেটা 20 বিঘা জমির উপরে। বরিশালে বাইরে কিনা হয়েছিল, আমরা প্রতিষ্ঠান করতে পারিনি, তখন ভিতরে জমি নেওয়া হয়েছে। প্রতিষ্ঠান চলছে, সময় নির্মাণ হবে। আর চট্টগ্রামে প্রতিষ্ঠান আরম্ভ হবে ইনশাল্লাহ জানুয়ারিতে, আরও বাংলাদেশের বিভিন্ন জেলায়। আমিও জানি না কিভাবে চলে, তবে আমি দেখতে পাই চলছে। হিসাব রক্ষক 5 জন আছে, তারা হিসাব করে, সরকারিভাবে অডিট হয়, এটা আমি দেখতে পাই। এটাই হলো জামিয়া সালাফিয়া। মাওলানা সাহেব বলছেন যে আমি আজকে বুঝতে পারলাম কিভাবে গুমুর ফাঁক হলো। কি বুঝলেন? ও, তাহলে খলুসিয়ত, কে জানি এখলাসের কারণে হতেও পারে, আল্লাহ ভালো জানে। সম্ভবপর জামিয়া সালাফের 5টা পয়সা আমার চোখের সামনে আমি ক্ষতি করলাম বা অন্য কে ক্ষতি করলো, এটা আমি মেনে নিই না। জামিয়া সালাফে এক সন্ধ্যা খেলে, এই ছেলে টিস্যু কোথায় গেল? জামিয়া সালাফে এক সন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দেবো। জামিয়া সালাফের সুবিধা আমি ভোগ করতে রাজি নই। জাতিকে বলেছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। এই কথা বলেছি। সাথে সাথে জাতিকে বলেছি, আমার বড় সাধ এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়ে আমি এদেশের ছেলে মেয়েকে উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো, মুখে কলমে মিডিয়ে লড়বই লড়বো ইনশাআল্লাহ। জামিয়া সালাফে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, শিরক মুক্ত প্রতিষ্ঠান, বিদাত মুক্ত প্রতিষ্ঠান, দল মুক্ত প্রতিষ্ঠান, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান জনাব আকরামুজ্জামান সাহেবের, এটা আমি বড় হওয়া ঐকান্তিকভাবে কামনা করি। তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো, তুমি পথঘাট সহজ করে দাও, তোমার দরবারে জল দাবি। আমার দিনী ভাই বোনদেরকে বলছি, আপনারা আল্লাহকে বলেন আগে, আল্লাহ তুমি এর পথঘাট সহজ করে দাও, যাতে করে এই প্রতিষ্ঠান একটা ভালো পর্যায়ে দেশে যেতে পারে, এই ব্যবস্থা তুমি করে দাও, তুমি সর্বশক্তিমান। এরপরে আমি আপনাকে 10 টাকা হলো দিতে বলছি, 10,000 10 লক্ষ হলো দিতে বলছি, এতে একটা বরকত আছে। আমিও আপনাদের সাথে অংশগ্রহণ করছি। যখন আমি এ কথা বলি তখন আমি নিজেও অংশগ্রহণ করি।
যারা আপনারা স্টেজে আছেন তারা আপনারা সবাই অংশগ্রহণে থাকবেন। সবাই 10 টাকা হোক, 50 টাকা হোক, 500 টাকা হোক, 1000 টাকা হোক, 10,000 টাকা হোক, 10 লক্ষ টাকা হোক, যারা বেশি দিবেন জনাব আকরামুজ্জামান সাহেবের সাথে কথা বলবেন। আর যারা এই ছেলে তোমরা মিডিয়ায় আছো, এরা কেউ তোমরা বাকি থাকবে না। তোমাদের কাছে যদি 10 টাকা না থাকে কারো কাছে নিয়ে দিবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন ইয়াউমিন ইসবিহু আলা ইবনে আদম ইল্লা ইয়ানজিলানে ইল্লা মালাকানে ইয়ানজিলানে। প্রত্যেক দিন সকালে দুইজন ফেরেশতা নেমে আসেন আকাশ থেকে। এক হলো আহাদুহুমা, দুইজনের একজন বলে আল্লাহুম্মা আতে লিকুল্লি মুনফিকিন খালাফা, আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও। অকাল আখার, অপর ফেরেশতা বলেন আল্লাহুম্মা আতে লিকুল্লি মুমসিকিন খালাফা, যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও। কঠিন হয়ে গেল না? ক্ষতি হবেই, কিভাবে হবে আমি বুঝতে পারি আর না পারি। হাদিস তো বুখারী মুসলিম, আমার বিবেচনার সুযোগ নেই। আমি দান না করলে ক্ষতি হবে একথাই ঠিক। আর ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসাদকাতু বুরহান, দান হলো দলিল। আর সাদকাতু বুরহান, দান হলো দলিল। এমন কোন ইবাদত নাই দুনিয়াতে যেটা দলিল হতে পারে। সালাত আদায় করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারেন না। হজ করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারেন না। সিয়াম পালন করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারেন না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারেন না। জান্নাত কেনার একটাই পথ, সেটা হলো দান। বিচারের মাঠে আপনি বলবেন আমি জান্নাত পাবো, ফেরেশতা আল্লাহ যদি বলেন কেন, কিভাবে, প্রমাণ, তখন আপনি বলবেন আর সাদকাত বুরহান, দান হলো দলিল, আমার কাছে প্রমাণ আছে, দলিল আছে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইতফুল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় গোপন দান মানুষ আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না সাদকাতা তুতফিউ হাররাল কুবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন লোক আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, আল্লাহর নবী কাদ মাতা আবি ওয়া তারাকা মালান, আমার আব্বা মারা গেছেন, অনেক টাকা পয়সা ছেড়ে গেছেন। যখনই এসব হাদিস পড়ি তখনই ডক্টর জায়েদ জোহানির কথা আমার মনে পড়েন। ইনারা হচ্ছেন মদিনার মানুষ, ওহ আহলুল মদিনা।
হুয়া কামা হাকাদা, এনারা এরকম মানুষ। একজন সাহাবী আসলেন, তো এনারা যেমন মদিনার মানুষ, এরকমই মদিনার কোনো প্রান্ত থেকে মিনাইয়ে জেহাতিন কানাত, যে কোনো জেহাদ থেকে হোক না কেন, একটা লোক এসে বলছেন, আল্লাহর নবী কাদ মাতা আবি, আমার আব্বা মারা গেছেন, ও তারা কামালান, টাকা পয়সা ছেড়ে গেছেন, ওলাম ইউসিনি, আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি। ইন আতাসাদ্দাক লাহু হাল ইউকাফিরু সাইয়াতা, আমি যদি আমার বাপের জন্য দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি? তাহলে নাম, আল্লাহ রসুল বললেন হ্যাঁ। তখন তিনি ছোট পাপও বললেন না, বড় পাপও বললেন না, সাগিরাও বললেন না, কাবিরাও বললেন না, বললেন হ্যাঁ মিটে যাবে। অতএব দান এমন একটা জিনিস যে মরা মানুষের উপকার করতে পারে। যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, কাদ উফতিলাতাত উম্মি লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত আফা আতাসাদ্দাকু আনহা আলাহা সাওয়াব। আল্লাহর নবী, আমার মা হঠাৎ মারা গেছেন, আমার মা কথা বলতে পারলে দান করতেন, আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে তার জন্য নেকি হবে কি? তার নাম বললেন হ্যাঁ। হাত সব বুখারী মুসলিম। দানকে কোনোদিন ছোট চোখে দেখবেন না। যারা এখানে আছেন, যারা যন্ত্রের মাধ্যমে সময়ের গতিতে অবগত হবেন, আমি সবাইকেই জনাব আকরামুজ্জামান সাহেবের প্রতিষ্ঠানে মন খুলে দান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। যে যেখানে আছেন দেশ বিদেশে অবগত হওয়ার পরে সহযোগিতা করবেন। আমার পক্ষ থেকে সামান্যতম ঘাটতি দুর্বলতা কোনো কাজ করে না, সামান্যতম আমার দ্বিধা হয় না যে আমিও জামিয়া সালাফিয়া চালাই, আপনাকে দুটো টাকা এখানে দেওয়ার জন্য বলছি, এটা আমার অন্তরে কোনো প্রতিক্রিয়া করে না। জামিয়া সালাফিয়া যেভাবে আল্লাহ কবুল করবেন সেভাবে হবেই। 2013 সালের 24 আগস্ট রোজ মঙ্গলবার সকাল 11টার সময় বলেছিলাম কাঁঠাল গাছের নিচে, আমার হাতে টাকা নাই এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, গড়বেই গড়বে ইনশাল্লাহ। শুধু খালি মহিলা শাখা 22 বিঘা জমির উপরে, এখানে যেটা শুধু খালি মহিলা শাখা 22 বিঘা জমির উপরে, বিশাল এরিয়া, একদিক থেকে একদিক 9 পয়েন্ট কম 1 কিলোমিটার। সম্মিল যাবেন দেখবেন একদিক থেকে একদিক 9 পয়েন্ট কম 1 কিলোমিটার। তো এইটা শহরের মধ্যে, ঢাকা শহরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, সবাই একটু মন খুলে বলবেন, আল্লাহ আকরামুজ্জামান বিন আব্দুল সালামের এই প্রতিষ্ঠান তুমি কবুল করো। এটা হলো আগে। তারপরে 10 টাকা দিবেন, তাতে বরকত আছে অনেক। আল্লাহ রসুল বললেন, তাবুকের যুদ্ধে যাওয়ার সময় পরিস্থিতি খুব কঠিন, কারো হাতে টাকা পয়সা নেই, উমার কি দিবে? তো উমার বলছেন নিসফ মালি, আমার অর্থ সম্পদের অর্ধেক দিলাম। মনে মনে ভাবলেন আজকে আবু বকর সিদ্দিককে পরাজয় করবো ইনশাআল্লাহ, অর্ধেক দিয়েছেন। আল্লাহ রসুল বললেন আবু বকর সিদ্দিক, তখন আল্লাহ রসুল বলছেন আল্লাহকে আর আপনাকে বাড়িতে রেখে সবই দিলাম, যা আছে সবই দিলাম। এমন বাক্য বললেন পৃথিবীর কোনো মানুষ তার বাক্যকে ডিঙ্গিয়ে যেতে পারবে না। লাইসা আহাদুন ফিল আলাম, এমন কোন মানুষ নাই যেই মানুষের কথা কওল আইয়ফেকো কওলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। এমন ভাষা আবু বকর সিদ্দিক বললেন যেই ভাষার মুখামুখি হবে এরকম পৃথিবীতে আর কোনো বাক্য আসবে না। এবার বললেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন ওসমান রাদিয়াল্লাহু বললেন আল্লাহর নবী, যত মানুষ যাবে তাবুকের যুদ্ধে তার অর্ধেক মানুষের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব, তার নাম ধনী। এখন আর টাকা শেষ হবে না, বরকত হচ্ছে আবু বকর সিদ্দিকের টাকা দিয়ে, আর কাজ হচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলার টাকা দিয়ে। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা যা দিয়েছেন তার শেষ হবে না। কোনটা দিয়ে বরকত যোগাচ্ছে বলেন তো? আবু বকর সিদ্দিকের টাকা দিয়ে। ভ্যান ভাড়াও হবে না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার টাকা ভ্যান ভাড়াও হবে না। কিন্তু এরকম পর্যায়ে দিয়েছেন, এমন বাক্য বলেছেন যা তার বরকত শেষ হবে না। সম্মানিত দিনী ভাই বোন, যারা আমার বোনেরা আছেন তারাও 10 টাকা হোক, 10,000 টাকা হোক, 50 টাকা হোক, মনে মনে একটা সিদ্ধান্ত নেবেন, সময়ের গতিতে টাকা পয়সা দিয়ে পাঠাবো। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো, তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো, এই প্রতিষ্ঠানে যেসব সমস্যা আছে তা তুমি দূর করে দাও। আল্লাহ তুমি জামিয়া সালাফেকে কবুল করো, জামিয়া সালাফের যেসব সমস্যা আছে তুমি তা দূর করে দাও, জামিয়া সালাফের যেসব কাজ আছে তা তুমি পূর্ণ করে দাও। আমরা সাধারণ মানুষ গভীর রাতে তোমার দরবারে আকুল আবেদন জানাচ্ছি, তুমি আজিজ, তুমি গানি, তুমি কাবি, তুমি রহমান, তুমি রাহিম, তুমি সব কিছু করতে পারো। তোমার দরবারে আমরা এই গভীর রাত্রে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে যেটাতে আমাদের কল্যাণ আছে, যেভাবে প্রতিষ্ঠান জাতির সামনে দাঁড়াবে সেভাবে তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।